ফাইভে চলে যাব। ফাইভে দেখো তোমার choose the incorrect sentence. So এই যে চারটা আমার এখানে অপশনস আছে বা সেন্টেন্সেস আছে, এর মধ্যে একটা সেন্টেন্স আছে ইনকারেক্ট বা ভুল। এই ভুল উত্তর কোনটা তোমাদেরকে কিন্তু একটু খুঁজে বের করতে হবে। It is I, আমরা একটা জিনিস খুব ভালো করে শিখেছিলাম প্রোনাউনের টপিক বা প্রোনাউনের যে কোয়েশ্চেন সেগুলো সলভ করার সময় আমরা বলেছিলাম যে তোমার কখনোই একটা ভি ভার্বের পরে, হ্যাঁ ভি ভার্বের পরে কিন্তু আমি সবসময় সাবজেক্ট প্রোনাউনকে ব্যবহার করি। এতটুকু কিন্তু আমাদের বেসিক। এই বেসিক যদি তোমার না থাকে সেক্ষেত্রে, বাট এতটুকু বেসিক তোমাকে থাকতে হবে যে ভি ভার্বের পরে যখন একটা Be Verb থাকবে, am is are was were এই ইত্যাদি Be ভার্বের পরে কিন্তু কি আমাকে সবসময় সাবজেক্ট Pronoun ব্যবহার করতে হয়, হ্যাঁ। আর প্রেপোজিশনের পরে অবজেক্ট Pronoun ব্যবহৃত ব্যবহার করতে হয়, যে আমি এখানে লিখে দিলাম, এটা যারা যারা আছো একটু লিখে রাখো, হ্যাঁ। সো ভি ভার্বের পরে তোমার কি হয় সাবজেক্ট Pronoun, আর প্রেপোজিশনের পরে কিন্তু হয় হলো অবজেক্ট Pronoun, ওকে। সো এতটুকু তোমাকে জানতে হবে বেসিক। সো দেখো Be Verb এই যে ইজ আছে, এরপরে কিন্তু আমি I subject প্রোনাউনটা এখানে সঠিকভাবে ব্যবহার করলাম, ওকে। আর এরপরে দেখো এই যে হুটা হলো একটা রিলেটিভ Pronoun, রিলেটিভ Pronoun, এর আগে আমার আই আছে আর আই কি কিন্তু হু রেফার করছে, এর জন্য পরে কিন্তু অক্সিলিয়ারি আমি এখানে বা মেইন ভার্ব এখানে কি ব্যবহার করলাম, এম ব্যবহার করলাম, তাই তো। আচ্ছা তাহলে it is I who am to blame, এটা কিন্তু কি একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, তোমার রিলেটিভ প্রোনাউনের কোনো সমস্যা নেই। তারপরে এই যে Be ভার্বের পরে আমি আই ব্যবহার করলাম যেটা একটা সাবজেক্ট Pronoun, সো সবকিছু কিন্তু এখানে কারেক্ট। It is me, যেহেতু it is me, দেখো it is, এই যে ইজ কি আমার এগেইন ওই Be Verb, এরপরে কি মি আছে যেটা একটা অবজেক্ট Pronoun, সো এটা কিন্তু ভুল। এটা কেন ভুল ভাইয়া? এই যে মাত্রই আমি এখানে লিখে দিলাম যে Be ভার্বের পরে সবসময় সাবজেক্ট Pronoun ব্যবহার করতে হয় আর প্রেপোজিশনের পরে সবসময় কি অবজেক্ট Pronoun ব্যবহার করতে হয় যদি Pronoun আমি ব্যবহার করি। সো ফর that reason দেখো এই যে ইজটা হলো আমার এখানে কি ভার্ব, Be Verb, এরপরে কিন্তু আমি মি ব্যবহার করতে পারবো না, মি কিন্তু একটা অবজেক্ট Pronoun, এর সাবজেক্ট Pronoun হলো আই আর এর অবজেক্ট Pronoun কি বলতো মি, সো মি আমি ব্যবহার করতে পারবো না, এর জন্য কিন্তু আমি অ্যান্সারটা পেয়ে গেলাম। তারপরেও আমি দেখবো যে সি এবং ডি এরা কারেক্ট কিনা, কারণ আমি তো ইনকারেক্টটা বের করতেছি এখানে, রাইট? সো এখানে দেখো it is we, again এই যে ইজ হলো আমার একটা Be Verb, এরপরে উই কিন্তু একটা সাবজেক্ট Pronoun, সো এটা এতটুকু কারেক্ট। Who আর, এই হুটা হলো উইকে রেফার করছে, এর জন্য এরপরে কিন্তু আমি ভার্ব ব্যবহার করলাম প্লুরাল, because হু তো এখানে উইকে রেফার করছে, উই হলো প্লুরাল, এর জন্য আমার ভার্বটাও কিন্তু আর বা প্লুরাল ব্যবহৃত হলো। সো এটাও কিন্তু কি আমার এখানে কারেক্ট। এরপরে দেখো তোমার লাস্টেরটা যদি আমরা দেখি যে it is It is he. Okay, so is কি অ্যাগেইন আমার এই যে Be Verb, Be ভার্বের পরে আমার এই যে দেখো হিটা কিন্তু সাবজেক্ট প্রোনাউন, সো এতটুকু কারেক্ট। এরপরে দেখো হুটা রিলেটিভ প্রোনাউন আমি এখানে ব্যবহার করলাম, এরপরে ইজ ব্যবহার করলাম because who refer করছে কাকে বলতো ভাইয়া? হি কে। হি কি সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার, এরপরে আমার ইজ ব্যবহার করতে হয়, যেটা আমি এখানে ব্যবহার করলাম। ওকে, তাহলে ডি নাম্বারটাও কিন্তু কি কারেক্ট।